বন্ধুরা, আজ আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ এবং আজ হচ্ছে সোমবার। আজকের আবহাওয়ার খবরাখবর দেখে নেব, বিশেষ করে আমাদের বেঙ্গল জোনের। বেঙ্গল জোন বলতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। আজ কিন্তু এই মুহূর্তে একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, তবে খানিকটা ছেঁড়া মেঘ কলকাতার আশেপাশে দেখা যাচ্ছে। এই মেঘ কিন্তু বৃষ্টির মেঘ নয়। বাংলাদেশের দক্ষিণেও খানিকটা মেঘ রয়েছে, তবে ওই যে এই মেঘ বৃষ্টির নয়, এই মেঘ সাধারণ পেজা তুলোর মতো ভাসা মেঘ। এবং এদিকে ত্রিপুরা পরিষ্কার থাকছে, আসামও কিন্তু পুরোপুরি পরিষ্কার। আজকের যে আবহাওয়ার আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি, বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ তৈরি হয়েছে তার জেরে আমাদের দক্ষিণ ভারতে এবং এদিকে শ্রীলঙ্কার উপরে বেশ ভালো রকম বৃষ্টি আছে, তার সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া। এর এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গের উপর পড়বে না বা বাংলাদেশ ত্রিপুরার উপরে পড়বে না। কেন? তার কারণ আমাদের এখন দুই বাংলা, ত্রিপুরা, আসামে উত্তরে হাওয়া বইছে, উত্তর দিক থেকে দক্ষিণে আসছে হাওয়া, তাই তাপমাত্রা কমছে, কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই যেটা রয়েছে দক্ষিণ ভারতে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। আমরা চলে যাব উইন্ডে এবং উইন্ডে গিয়ে দেখাচ্ছি যে এই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তর জেরে বৃষ্টি দক্ষিণ ভারতের বেশ কিছু জায়গায় রয়েছে, রয়েছে শ্রীলঙ্কায়। এবং আগামী দিনে আরও একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরে, তার জেরে কোনো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা তো এই মুহূর্তে নেই, কিন্তু নিম্নচাপ হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা যদি রেন অ্যান্ড থান্ডারে যাই তাহলে দেখতে পারবেন। তবে এই নিম্নচাপ বলা যেতে পারে অতি ভারী নয়, হালকা মাঝারি নিম্নচাপ লক্ষ্য করা যাবে। আজ যেরকম আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতের একেবারে কন্যাকুমারী অঞ্চলে, এছাড়া মাদুরাই, কুমিলি, টন্ডি, নাগাপট্টিনম, তিরুচি এই সমস্ত জায়গায়, এছাড়া পুরো শ্রীলঙ্কা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ চলছে। এবং ক্যান্ডি থেকে শুরু করে কলম্বো সব জায়গাতেই এই বৃষ্টি ছড়িয়ে রয়েছে শ্রীলঙ্কায় এবং দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতের এই নিম্নচাপের জের সবথেকে বেশি দেখা যাচ্ছে তিরুবনন্তপুরম, ভিটুয়া, নাগেরকয়েল এই সমস্ত জায়গায়, কাদানিকয়েল, যাই হোক এই উচ্চারণগুলো অতটা জানি না, তামিলনাড়ুতে এর কিন্তু ভারী থেকে অতি ভারী এফেক্ট এবং পদুচেরি বা পন্ডিচেরিতেও কিন্তু তার এফেক্ট ছড়িয়ে রয়েছে। এই হচ্ছে দক্ষিণ ভারতের এই মুহূর্তে নিম্নচাপ এবং এর সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে, মানে ঝড় বইছে, ঝোড়ো হাওয়া বলতে ঝড়, এবং সেই ঝড়ের গতিবেগ কোথাও কোথাও পঞ্চাশ, কোথাও কোথাও চল্লিশ, এরকম আর কি, চল্লিশ কিলোমিটার গতিবেগে হাওয়া বইছে, মানে ঝড় বইছে, আর তার সঙ্গে চলছে বৃষ্টি। সেক্ষেত্রে বলতে পারি আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু এই মুহূর্তে ঠান্ডা রয়েছে, শুধু দক্ষিণবঙ্গে নয়, পুরো বাংলাদেশ জুড়ে এবং আমাদের পশ্চিমবঙ্গে পুরোটাই ত্রিপুরা এবং আসামে ঠান্ডা রয়েছে এবং হাওয়া সেরকম নেই, আর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, রোদ্দুরটা উঠেছে সেটা লক্ষ্য করতে পারছি। আগামী কয়েকদিন কিন্তু কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তাই তাপমাত্রা স্টে করে থাকবে। যেরকম রেগুলার সকালবেলায় বারো বা এগারোয় চলে আসছে আমাদের কলকাতা এবং দক্ষিণবঙ্গ, পুরুলিয়াতে প্রায় চলে আসছে দশে, সেরকমই কিন্তু থাকবে এবং উত্তরেও কিন্তু তাই। তাই আপনারা দেখে নিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আর এই মাসেই তেইশ তারিখ নাগাদ কিন্তু উত্তর সিকিমে বরফ আরও ভারী মাত্রায় পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা যদি আগামী তিন দিন ও পাঁচ দিনের বৃষ্টির পরিমাণ দেখি, দেখুন কোথাও কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং পাঁচ দিনের মধ্যেও কোথাও নেই। এবার আসি এখনকার আবহাওয়ার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় থাকে টেম্পারেচার। আজকে কিন্তু কালকের থেকে, কালকে ছিল চব্বিশ দুপুরে, আজকে এক ডিগ্রি বেশি পঁচিশ, বাঁকুড়ায় তেইশ, পুরুলিয়ায় বাইশ। তাও কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার কারণ আবহাওয়াটাই এরকম। তাপমাত্রা পঁচিশ হলেও বেশ ঠান্ডা আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে। জেলা বলতে সব জেলা, বর্ধমানে চব্বিশ, বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, সব জেলাতেই কিন্তু চব্বিশ থেকে পঁচিশের মধ্যে রয়েছে। মালদায় তেইশ, দুই দিনাজপুরে তেইশ, শিলিগুড়ি তেইশ, কোচবিহার ও আলিপুরদুয়ারে তেইশ চব্বিশের মতো। পুরো বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে চব্বিশ তাপমাত্রা, পুরো বাংলাদেশ জুড়ে একেবারে দক্ষিণে কলাপাড়ার খেপুপাড়ার কাছে পঁচিশ, বাকি চিটাগাংয়ের দিকে বা ফটিকছড়ি উপজেলার কাছে ছাব্বিশ রয়েছে, পঁচিশ ছাব্বিশ রয়েছে, কিন্তু বাকি পুরো বাংলাদেশ চব্বিশ, ঢাকাও চব্বিশ। এছাড়া ত্রিপুরা পঁচিশ, শিলচর পঁচিশ এবং গোয়ালপাড়া গুয়াহাটি চব্বিশ পঁচিশের মধ্যে রয়েছে আসাম। কিন্তু এই তাপমাত্রাটাই তো আর শীতকালের আবহাওয়ার আপডেটের মধ্যে তাপমাত্রা নয়। তাপমাত্রা সবসময় দেখা উচিত রাত্রি দশটা এগারোটা এবং ভোর চারটে পাঁচটার দিকে। তো সেক্ষেত্রে আজকে রাত্রিও যথারীতি কলকাতায় পনেরো পড়ে যাবে, পুরুলিয়ায় বারো হয়ে যাবে, বাঁকুড়ায় হয়ে যাবে তেরো এবং দুই মেদিনীপুর চোদ্দো, দুই চব্বিশ পরগনা সতেরোর মতো, এদিকে বর্ধমান চোদ্দো, নদিয়া চোদ্দো পনেরোর মধ্যে, বীরভূম চোদ্দো, এদিকে মুর্শিদাবাদ পনেরোর মতো, মালদা চোদ্দো, দুই দিনাজপুরে চোদ্দোর মতো, শিলিগুড়ি চোদ্দো এবং কোচবিহার আলিপুরদুয়ার চোদ্দো পনেরোর মধ্যে। অন্যদিকে বাংলাদেশ উত্তরে চোদ্দো পনেরো, মধ্য বাংলাদেশ পনেরো ষোলো, ঢাকায় ষোলো থাকবে রাত্রিরে এবং দক্ষিণে ষোলোর মতোই থাকছে, চিটাগাং মহেশখালী পনেরো থেকে সতেরোর মধ্যে, কুমিল্লা চোদ্দো এবং সিলেট ষোলো। এই হচ্ছে বাংলাদেশ আজকে রাত্রের তাপমাত্রা। অন্যদিকে ত্রিপুরা পনেরো ষোলোর মধ্যে, শিলচর পনেরো এবং গোয়ালপাড়া গুয়াহাটি ষোলো সতেরোর মধ্যে থাকবে। এবার আসি ভোর পাঁচটা, সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যাবে কলকাতায় তেরো, মানে আজকের থেকে এক ডিগ্রি বাড়বে কিন্তু খুব একটা বোঝা যাবে না সেটা। পুরুলিয়ায় কিন্তু একই থাকছে দশ, না আজকে নয় ছিল, পুরুলিয়ায় দশ থাকবে, এক ডিগ্রি করে সব জায়গায় বাড়ছে। বাঁকুড়া এগারো, বীরভূম এগারো, এদিকে মুর্শিদাবাদ এগারো বারোর মধ্যে, বর্ধমান এগারো, মানে বেশ কিন্তু ঠান্ডা থাকছে। দুই মেদিনীপুর বারোর মধ্যে, ঝাড়গ্রাম বারো, এছাড়া ঝাড়গ্রাম এগারো, ঝাড়গ্রাম এগারো বারোর মধ্যে, এছাড়া নদিয়া এগারোর মতো। এই হচ্ছে তাপমাত্রা। দুই দিনাজপুর, এই দুই চব্বিশ পরগনা তেরো চোদ্দোর মধ্যেই থাকছে, মালদা বারো, শিলিগুড়ি বারো, কোচবিহার আলিপুরদুয়ার বারো, দুই দিনাজপুর কিন্তু এগারো বারোর মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা। কাল ভোরবেলায় সর্বনিম্ন থাকবে এবং বাংলাদেশ উত্তরে এগারো বারো, মধ্য বাংলাদেশ ঢাকা চোদ্দো এবং দক্ষিণে চোদ্দো পনেরোর মতোই থাকছে, চিটাগাং মহেশখালীর দিকে চোদ্দোর মতো, কুমিল্লা তেরো, সিলেট বারো এবং ত্রিপুরা তেরো চোদ্দোর মধ্যে, শিলচর তেরো, আর এদিকে আসাম গোয়ালপাড়া গুয়াহাটি চোদ্দো পনেরোর মধ্যে থাকবে, ডিমাপুর বারো। তো বন্ধুরা এই হচ্ছে তাপমাত্রা। এই তাপমাত্রা স্টে করবে এখন কয়েকদিন ধরে। আজকের ভোর পাঁচটা যেমন গত আগামীকাল ভোর পাঁচটা দেখলাম, সেরকম তার পরের দিন ভোর পাঁচটায় যদি যাই আরও এক ডিগ্রি করে কমে বারো থাকছে। তারপরের দিন যদি দেখি সেক্ষেত্রেও একই তাপমাত্রা। এবং এই যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা এখন আগামী কয়েকদিন ধরে এরকমই তাপমাত্রা থাকবে, সেরকম কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তবে তেইশ তারিখে গিয়ে উত্তরে একটু মানে বীরভূমের দিকে একটু তাপমাত্রা কম থাকবে, বেশি থাকবে, ষোলোর দিকে থাকবে। উত্তরে শিলিগুড়ি বা দুই দিনাজপুরে একটু বাড়বে, উত্তর বাংলাদেশে একটু বাড়বে। তো সেগুলো আমরা পরে আলোচনা করতে পারবো। আপাতত দেখিয়ে দিলাম যে কুড়ি তারিখ বাইশ তারিখ অবধি কিন্তু কোনো রকম পরিবর্তন নেই, এরকমই তাপমাত্রা থাকবে। আর দক্ষিণ ভারতে যে বৃষ্টি চলছে সেই বৃষ্টিটা কদিন চলবে সেটাও একটু দেখে নিই। এই বৃষ্টিটা কিন্তু আজকে যেরকম থাকছে আগামীকালকেও খানিকটা হয়ে তারপর পরিষ্কার হবে। এবং তার পরের দিনগুলো যদি আমরা দেখি তাহলে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কায় এখনও বৃষ্টি কয়েকদিন ধরে কখনো হালকা মাঝারি কখনো ভারী এরকম চলতে থাকবে। তবে আজকাল এই দুদিন একটু ভারী বৃষ্টিটা থাকবে। আমরা একটু উত্তর ভারতের তাপমাত্রার দিকে নজর রাখবো। উত্তর ভারতে যদি দেখি তাহলে আজকের এই মুহূর্তে লেতে minus seven, Kargil minus four, কিন্তু যদি আমরা ভোরবেলার দিকে চলে যাই তাহলে দেখুন তাপমাত্রা কি লেভেলে, লে লাদাখে minus twelve, Kargil minus twelve, সাসোমাতে minus twenty two, Padum minus nineteen. এই হচ্ছে তাপমাত্রার অবস্থা, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে তাপমাত্রা এবং আজকের আবহাওয়ার আপডেট। তো আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। রেগুলার আপডেট আপনাদের জন্য থাকবে। বড় কোনো পরিবর্তন হলে তো আমাদের থেকে আপনারা জানতেই পেরে যাবেন, আর ছোটোখাটো পরিবর্তনের জন্য রেগুলার নজর রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।